স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, আমাদের লেবাননের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে বসনিয়া চেচনিয়ার।
দিতে হবে, আমাদের লেবাননের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিতে হবে বসনিয়া চেচনিয়ার।
সুতরাং গোটা বিশ্বে মুসলমানদের যে জোয়ার, এই জোয়ার আগামী দিনে এমন এক মহাসাগরের প্লাবিত ধাবন তৈরি হবে, যা দিয়ে গোটা বিশ্বে মহান আল্লাহ রব্বুল আলামিনের অস্তিত্ব আর তাওহীদ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
সুতরাং গোটা বিশ্বে এই দিনে মহাসাগরের তৈরি হবে দিয়ে বিশ্বের মহান আল্লাহ অস্তিত্ব আর তাওহীদ প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ।
এজন্য প্রত্যেকটা সেক্টরে আমাদের মোল্লা মৌলবীদের দরকার আছে না নাই?
এজন্য আমাদের মোল্লা মৌলবীদের দরকার আছে না নাই?
মোল্লা মৌলবীদের দরকার আছে না নাই?
মোল্লা মৌলবীদের দরকার আছে না নাই?
সেই মোল্লা মৌলবীদের কারখানা তৈরি হবে ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকে।
সেই মোল্লা মৌলবীদের কারখানা তৈরি হবে ইনশাআল্লাহ এই মাদ্রাসা থেকে।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমরা সকলে
তা থেকে ভবিষ্যতের জানান দিয়ে যায়, আগামী দিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসছে, আপনারা অবাক হচ্ছেন।
কি ভবিষ্যতের জানান দিয়ে যায়, আগামী দিন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসছে, আপনারা অবাক হচ্ছেন।
রুয়েট চুয়েট বুয়েট থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসছেন, আপনারা অবাক হচ্ছেন।
মোল্লা মৌলবীরা বেরিয়ে আসছে, আপনারা অবাক হচ্ছেন।
অবাক হওয়ার কোনো কিছু নয়, বাংলাদেশের স্বাধীনতা থেকে, বাংলাদেশের সংসদ থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসবে, আর আগামী বিশ্ব জাতিসংঘ থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ।
নয়, বাংলাদেশের স্বাধীনতা থেকে, বাংলাদেশের বেরিয়ে আসবে, আর আগামী থেকে মোল্লা মৌলবীরা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ।
আপনারা দেখতে পারেন না, দু হাজারের পর থেকে আপনারা দেখতে, আপনারা বলেন দু হাজারের পর থেকে আপনাদের তেমন আনাগোনা নাই।
দেখতে পারেন না, দু হাজারের পর থেকে আপনারা দেখতে, আপনারা বলেন দু হাজারের পর থেকে আপনাদের তেমন আনাগোনা নাই।
আমরা শুধু সংসদ ভবন পরিচালনা করবার জন্য এগিয়ে যাচ্ছি না, আমরা জাতিসংঘ পরিচালনা করার জন্য দক্ষতা অর্জন করে চলেছি।
আমরা সংসদ ভবন পরিচালনা করবার জন্য এগিয়ে যাচ্ছি না, আমরা জাতির সংঘ পরিচালনা করার অর্জন করে চলেছি।
সুতরাং হুঁশিয়ার সাবধান থেকো, গোটা বিশ্বের মোড়ল হব মুসলমানেরা, গোটা বিশ্বের অস্তিত্ব রক্ষার্থে মুসলমানেরা এগিয়ে আসবে, কথা ঠিক কিনা?
সুতরাং হুঁশিয়ার সাবধান থেকো, গোটা বিশ্বের বড় হব মুসলমানেরা, গোটা বিশ্বের রক্ষার্থে মুসলমানরা এগিয়ে আসবে, ঠিক কিনা?
তোমাদের গোলা বারুদ, তোমাদের বোমা, তোমাদের হামলা আমরা পরোয়া করি না, আমরা শুধু পরোয়া করে চলেছি মহান আল্লাহ তাআলার সেই ভয় আর সন্তুষ্টি, কথা বলে ঠিক কিনা? এজন্য আমাদেরকে দামিয়ে রাখতে পারবে না, আমাদেরকে দামিয়ে রাখা যাবে না।
আমাদেরকে দামিয়ে রাখতে পারবে না, আমাদেরকে দামিয়ে রাখা যাবে না।
আমরা শুধু ভয় করি মহান আল্লাহকে, পৃথিবীর কোন সৃষ্টি, পৃথিবীর কোন স্রষ্টাকে আমরা ভয় করি না।
আমরা শুধু ভয় করি মহান আল্লাহকে,
আমরা শুধু ভয় করি কাকে?
আমরা ভয় করি না, ভয় করি কাকে?
মহান আল্লাহ পাককে ভয় করে চলেছি।
মহান আল্লাহ পাককে ভয় করে চলেছি।
সুতরাং আমাদেরকে দামায়া রাখতে পারবে না, আমাদেরকে উৎক্ষেপ উৎখাত করতে পারবে না, আমাদেরকে সমূলে নির্বাপিত করতে পারবে না।
সুতরাং আমাদেরকে দামায় রাখতে পারবে না, আমাদেরকে করতে পারবে না, আমাদেরকে সমূলে নির্বাচন করতে পারবে না।
যতক্ষণ আমাদেরকে নির্বাপিত করতে চাও, আমাদের লেলিহান শিখা, আমাদের রক্ত লেলিহান শিখা হয়ে তোমাদের সেই অবৈধ স্থাপনাকে পুড়িয়ে ছারখার করে দিয়ে মহান আল্লাহ তাআলার অস্তিত্বের সেই তাওহীদ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ।
যতক্ষণ আমাদেরকে করতে চাও, আমাদের ইতিহাস শিখা, আমাদের রক্ত লেলিহান হয়ে তোমাদের সেই সরকার করে দিয়ে মহান আল্লাহ তাআলার সেই তাওহীদ।